আপু যেহেতু একটু হেলদি, আপুকে একটু মানে একটু জায়গা বেশি দিয়েছে। আর ওই জেলখানার বিষয়টা আমি বলি, মানে এই যে ১ ইঞ্চি, ১ ইঞ্চি জায়গার জন্য অনেক মারামারি হয়। ওখানে ওনার নাম হচ্ছে মর্জিনা আন্টি, হ্যাঁ, লিপস্টিক মর্জিনা, মানে উনি সবসময় লিপস্টিক দিতে পছন্দ করে। আসলে ঘুমের সময় বলতে কি, ৪টার সময় তো অফ করে দেয়, লক আপ দিয়ে দেয়। তো আসলে সন্ধ্যা ৭টা বাজতেও মনে হয় যে অনেক টাইম, দেখি মনে হয় যে রাতের ১১টা ১২টা বেজে যাবে, এরকম একটা মানে ফিলটা কাজ করতো। কিন্তু একটা ঘড়ি আছে ওখানে, ঘড়ির দিক তাকানোর পরে দেখি যে মাত্রই ৬:৩০ বাজে। তখন মনে হইতো আল্লাহ, মানে এই রাত কিভাবে পার হবে, মানে রাত পার হওয়াটা অনেক কঠিন ব্যাপার ওইখানে। ওই জায়গাতে রাতটাই বেশি সমস্যা, মানে অনেক যাদের ঘুম আসে ভালো, যাদের টেনশন নাই যে না আছি তো রিল্যাক্স, অনেক আছে রিল্যাক্স থাকে, যেমন ওই যে যারা ওই কি জানি বলে মাদক বা ইয়াবা টিয়াবা বাবা টাবা নিয়ে যারা ওই মামলায় যায়, ওদের খুব রিল্যাক্স। ওরা দেখি যে হাসছে, খেলছে, খাচ্ছে, তাদের কোনো টেনশন নাই। ওদের তো জানে যে এই সপ্তাহের মধ্যে বের হয়ে যাবো, ১৫ দিনের মধ্যে বের হয়ে যাবো, ওদের কোনো মানে ওরা ঘুমিয়ে যায়, তো ঘুমালে তো কোনো সমস্যা হয় না। আর আমাদের যেমন যে আমরা নিতেই পারতেছি না এই বিছানা, এরকম একটা চাপা, একটা ছোট্ট একটা চাপা বিছানা, তার মধ্যে অপরিষ্কার, মানে একদম বাজে পরিবেশ। তো ওইখানে আসলে ঘুম আসে না। আর ঘুম না আসার কারণে মনে হয় যে রাত কিভাবে পার হবে, রাতটা পার করাই দুষ্কর মনে হতো। এই হ্যাঁ, আমরা একদমই পাশাপাশি ছিলাম আপুর সাথে। তো আপু যেহেতু একটু হেলদি, আপুকে একটু মানে একটু জায়গা বেশি দিয়েছে। আর ওই জেলখানার বিষয়টা আমি বলি, মানে এই যে ১ ইঞ্চি, ১ ইঞ্চি জায়গার জন্য অনেক মারামারি হয় ওখানে, অনেক ঝগড়া হয়। মানে এরকম বিষয় যে এক সুতা, ১ ইঞ্চিও না, এক সুতা পরিমাণ জায়গা মানে ওই জায়গায় কেউ কাউকে দিতে রাজি না, ওরকম। মানে যদি বিছানায় ফেলছে, তো বিছানার মধ্যে এক সুতা পরিমাণ যদি একটু উঠে যায় কারো বিছানায় বা ফাঁকা থাকে, ওইটা নিয়ে অনেক অনেক দেখা যায় যে ঝগড়াঝাটির সৃষ্টি হয়ে যায়। তো ওই সময়টা মনে হয় যে আসলে কি এটা কি বাস্তব, এটা কি মেনে নেওয়া যায়? আর আমি আরেকটা বিষয় আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, যে মেয়েদেরকে মানে যারা ১৫-২০ বছর আছে, অনেকেই আছে এরকম যে বিনা অপরাধে তাদের মানে সে কোনো অপরাধ করে নাই। আমি বলতে চাই আইন ব্যবস্থা যেন একটু ভালো হয়, সঠিকভাবে যেন একটা মানুষের যখন জেলখানায় পাঠাবে বা বছরের পর বছর থাকবে, আমি এটা বলতে চাই আইন ব্যবস্থা যেন একটু ভালো হয়, তারা যেন সঠিকটা ঠিকভাবে যেন দেখে। একটা মানুষের লাইফ থেকে যদি ২০ বছর পার হয়ে যায়, শেষ হয়ে যায়, এই মানুষটার জীবনে কি আছে? আমি একটা উদাহরণ, একজনের একটা গল্প বলি আপনাদের কাছে। ওনার নাম হচ্ছে মর্জিনা আন্টি, হ্যাঁ, লিপস্টিক মর্জিনা, মানে উনি সবসময় লিপস্টিক দিতে পছন্দ করে।